স্বাগত সবাইকে, জানাবো একটি ভিন্ন ধাঁচের খবর। রামকৃষ্ণ মিশন স্কুলের বাংলা প্রশ্নপত্রে মিয়া খলিফা ও সানি লিওনের যে অভূতপূর্ব পরিচয় পাওয়া গেছে তা নিয়ে উদ্বিগ্ন গোটা জাতি, গোটা শিক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তিত দেশের মানুষ। রাজধানীর রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র পরীক্ষায় নৈর্ব্যক্তিক প্রশ্নপত্রে অভূতপূর্ব কিছু প্রশ্নের সন্ধান পাওয়া গেছে। প্রশ্নটিতে মিয়া খলিফা এবং সানি লিয়ন নামের দুইজন ব্যতিক্রমী ব্যক্তির সন্ধান পাওয়া গেছে, যা যাদের নিয়ে আলোচনায় ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হয়ে পড়েছে। গেল সতেরোই এপ্রিল বুধবার অনুষ্ঠিত এই বাংলা পরীক্ষায় একটি প্রশ্নে জানতে চাওয়া হয় রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম। সেখানে সম্ভাব্য উত্তর হিসেবে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছাড়াও ছিলেন শফিউল চন্দ্র, সুবীর চন্দ্র এবং বিশেষভাবে আলোচিত মিয়া খলিফার নাম। নিশ্চয়ই আপনারা জানেন মিয়া খলিফা কে। অন্য একটি প্রশ্নে আম আটির ভেঁপুর রচয়িতার নাম জিজ্ঞেস করা হয়। সেখানে অপশন হিসেবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছাড়াও ছিলেন বনফুল, কবির চৌধুরী এবং সানি লিওনের নাম। কোনো এক অজানা কারণে প্রশ্নপত্রের ছবির ফেসবুকে ভাইরাল হতে থাকে এবং সকলেই সানি লিয়ন ও মিয়া খলিফাকে নিয়ে আলোচনা করতে থাকে। এমন দুজন অচেনা মানুষের নামে হঠাৎ করে কেন এত মাতামাতি, তা নিয়ে কৌতূহলেরও সৃষ্টি হয়েছিল। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছেন, শিক্ষা ব্যবস্থার আসলে কি হাল করেছে এসব শিক্ষকরা। তাদের মাথায় মিয়া খলিফা এবং সানি লিয়ন নামে দুজন পর্নো স্টারের নাম তাদের মাথায় ঘুরঘুর করে। সারা রাত যা দেখে দিন বলে দিনের বেলাও তা পুনরাবৃত্তি করতে চায়, যার কারণেই সমাজে ধর্ষণ বেড়েছে, বেড়েছে নিপীড়নের ঘটনাও। এ বিষয়ে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছেন সাংবাদিকরা। সেখানে শিক্ষামন্ত্রী কিছুটা বিব্রত হয়েছিলেন এই ধরনের প্রশ্ন শুনেও। বিষয়টি তিনি জানেন না বলে উড়িয়ে দিলেও গণমাধ্যম কর্মীদের সাথে কিছু কথা তিনি বলেছেন যে যদি যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। দেখা যাক কি আশ্বাসের সেই আশ্বাস কি হয়, না আশ্বাসে গুড়ে বালি হয়। চলুন শুনে নেই শিক্ষামন্ত্রীর সেই বক্তব্য, তিনি আসলে কি বলেছিলেন।
কোন স্কুলের প্রশ্ন, কোথাকার প্রশ্ন আমরা এখনো জানি না। আমি সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি, সেটির ব্যাপারে আমরা অবশ্যই সেটি দেখব যে যিনি প্রশ্ন করেছেন, কোনো একটি স্কুলের কোনো একজন শিক্ষক প্রশ্নটি করেছেন, তো সেটি এই ধরনের প্রশ্ন কেন হবে? নামের ব্যাপারে বহু নির্বাচনী প্রশ্নে অনেক রকমের নাম আসতে পারে, কিন্তু যে ধরনের নাম ব্যবহার করা হয়েছে সেগুলো নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়। সে বিষয়টি আমরা খতিয়ে দেখব। অনেক।